আসবে।
এই তো আমাদের এখন বাসটা
আমি
इतने तेजस्वी लोग हैं हमारे।
তো গাইজ, আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, আমাদের বাস খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে আমাদের bus. Hello, good morning guys, welcome back to my channel the Desi rider. তো আজকেও যাচ্ছি আমরা ঘুরতে। আজকে 1 জানুয়ারি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই দেখো পুলক, হেবলু, পান্তু, উজ্জ্বল।
যাবো মিরিক।
তো আমরা সকাল 6টা থেকে জংশনে আসছি, এখন মিরিকের বাস ধরলাম। সকাল 6টা থেকে এখানে পৌঁছে গেছি, এইমাত্র টিকিট খালি কাটলাম। আর বাকি সব আছে বাসের ভিতরেই আছে। তো তোমাকে একটু পরে বলছি ওইসব, মানে এই মালগুলো চা খাচ্ছে এখন। মানে কাছে 1 ঘন্টা দাঁড়ালাম কাউন্টারে, 1 ঘন্টা, তারপরে টিকিট পাইলাম। সব মালগুলো বাসে বসে গেছে, সে ভালো সিট পেয়েছি না ভাই?
কি চাপা,
আজকে দাদা খেলা হবে, খেলা খেলা হবে।
খেলা হবে না, ওই যে এই লাইনটা পুরোটাই আমাদের।
সেই হবে, সেই আজকে সেই ঘুরবো।
তো গাইজ, আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, আমাদের বাস খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে আমাদের বাস। আর বাসটা এত প্রবলেম দিচ্ছে কি বলবো তোমাদেরকে, স্টার্ট বন্ধ হচ্ছে, স্টার্ট আরও নিচ্ছে না, মানে ক্লাসের প্রবলেম আছে মনে হয় বাসটাতে, খুবই প্রবলেম। আর এই যে সবাই আমার ঘুরতে চলে এসেছি, সব পানতি মাল আসছে না, এই যে পানতি, সব পানতি, সব পানতি।
রিজার্ভ, এই গাড়ি রিজার্ভ করা হচ্ছে, আমরা যেখানে দাঁড়াতে বলবো ওখানেই দাঁড়াবে।
কি হয়েছে?
গাড়িটার একটু হর্স পাওয়ার কম আছে তো, ওটার জন্য একটু আস্তে করে চলতেছে, বারবার একটু থামতেছে থামতেছে, একটু হর্স পাওয়ারটা বেশি হলে না হুস হুস করে যাবে।
ঠিক ঠিক, মানে কি বলবো আর, তার জন্য এখানে থামলাম, একটু ব্রেক নিলাম। অবশ্যই অবশ্যই। এই যে পানতি আরেকটা, এই যে একটা পানতি, ওই যে আরেকটা পানতি। আমরা যেখানে যাই সব কিছু নষ্ট হয়ে যায়। তো গাইজ, আধা ঘন্টা হয়ে গেল, এখনও বাসের কোনো আধা পাতা নাই, এই বাসটা যাবে না। কথা বললাম, বললো যে ব্যবস্থা করে দিচ্ছে, আরও দাঁড়াতে বললো 20 মিনিটের মতন। সবাই এই যে আস্তে আস্তে বোরিং হয়ে যাচ্ছে, বোরিং তো না, সবাই এনজয় করছে ঠিকই, একটু একটু খারাপও লাগছে। ফার্স্ট টাইম নিয়ে আসলাম এদেরকে, কিন্তু বাসটা এরকম হয়ে গেল, কি বলবো আর। ভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে যে আমরা বাসটা রিজার্ভ করছি।
এর নাম হচ্ছে চিনি ভাই, চিনি ভাই, চিনি ভাই।
কিছু বলবেন বাসের ব্যাপারে?
ভাই বাসের ব্যাপারে কি বলবো, আর যে লেট করতেছে, যাবো কখন যে।
বাসের একটু ইসে এনার্জি কম হয়ে গেছে তো।
বেটি কিছু বলবেন?
আরে বাসটা না, হরমোন ট্যাবলেট
ও ভাই, তোর তো পাঁচিলা বলে মাইরে
বিশ্ব
বাসটা আমি খারাপ করলাম।
এই পানাতে যেগুলোর জন্য বাসটা খারাপ হয়েছে।
কিছু বলবি? ঠিক, একদম ঠিক, এই সবগুলো পানতি,
বড় কেন দিয়ে
এই যে পানতি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
क्या कर रहे तुम? देखो ना गाइस, देखो ना।
পরে পরে আমাদের ফাইনালি বাস চলে এলো, দেখতে পাচ্ছ তোমরা। খুবই হ্যাপি হ্যাপি লাগতেছে, কি বলবো, 1 ঘন্টা পরে বাস, আমাদের কপালটাই খারাপ। তো এই যে সবাই দৌড়াচ্ছে, এখন বাসটা ধরি, তারপর কথা হচ্ছে। তো গাইস দুঃখিত, কি বলবো, বাসটা নিয়ে গেল না, মানে কি বলবো, এত খারাপ ব্যবহার না, কি বলবো। 10 জন ছিলাম আমরা, সবাইকে নিয়ে গেলো, আমাদের 10 জনকেই নিয়ে গেল না, সবারই মন খারাপ। বলছিল আবার একটা বাস আসবে, মানে কি বলবো, মানে মাইন্ডটা খালি খারাপ হচ্ছে। 10 জন নিয়ে পুরো বাসটা কিন্তু ফাঁকাই ছিল, মানে সবাই সিট বুকিং ছিল, আমরা 10 জন দাঁড়িয়ে যাইতে পারতাম, কিন্তু বাসের ড্রাইভারটা নিয়ে গেল না। তো কি বলবো আর, ব্যাড লাগ আজকে। সকালবেলা কাজে মুখ দেখে উঠছি, হ্যাঁ 10টা প্রায় বাজে, কখন যাবো কখন ঘুরবো দেখি, আর ওয়েট করি।
বাসটা এখনই বাসটা আসবে।
এই তো আমাদের এখন বাসটা গড়া গেছে।
আমাদের ওই বাসটা ছুঁয়ে চলে গেছে নেপালি, বললাম না গাইস।
ওর না, ওর শালা, ওর ফোটা গুষ্টিকে।
কি বলবো বাসটাকে, কি বলবি, মানে নিয়ে গেল না আমাদেরকে,
ও বাসটা ওই সামনে যায় খারাপ হবে, ওই ইঞ্জিন একদম বললাম না আর কি বলবো।
তুই কিছু বলবি বাসটা সম্বন্ধে?
এই যে এই গাছটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ এইটা ঠিক করছিস, ওটা কি আমার গঙ্গা খাক হামা এখন ডাইরেক্ট বাস ওঠে বেড়ায় কোনো
হ্যাঁ
পুরো বাসটাকে বুক করে নেবো আমরা সবাই। এই একটা বাস আসছে,
মানে সবারই দিমাগ খারাপ করে দিয়েছে। ফাইনালি আমাদের বাস is here, দেখতে পাচ্ছ বাস চলে আসছে,
এবার যদি না নিয়ে যায় না, ওর পোদ মারি দেবো, পোদ মারি দেবো, ওর পোদ মারি দেবো। এবার যদি না নিয়ে যায় আমাদেরকে, দেখবি এবার।
পুরো বাসটাই আমাদের পুরো ফাঁকা।
বাল, এটা রিজার্ভ করে আনছি এবার। এবার যদি না নিয়ে না,
এই যে এই বাসে আমরা 10 জনই যাবো, কোনো লোক নাই, খালি আমরা 10 জন।
আমরাই যাবো।
এই যে আমাদের বাস, আমাদের বরদান চলে আসছে গাইস, কি বলবো, এতক্ষণ পর পুরো বাস ফাঁকা একদম। এই দেখো খালি আমাদেরই 10 জন আছে।
গোটা বাসটাকে বুকিং করে নিয়েছি 3000 টাকা দিয়ে।
চলো গাইস, ভিউটা দেখো, অসাধারণ ভিউ, খুবই সুন্দর ভিউ। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি মিরিকের। ও আর বাসটা পুরোটা ফাঁকা, এটা আমরা রিজার্ভ করতে চাই, পুরো বাস ফাঁকা একদম। দেখো কাঞ্চি কাঞ্চি, এই সাইডটা দেখো খুবই সুন্দর লাগছে একদম, সেরা সেরা।
তো বন্ধুগণ, এখন সময় 11:30, এইমাত্র আমরা বাস থেকে নামলাম। এখন যাচ্ছি খাইতে, দেখি খাইতে তারপরে ঢুকবো মিরিক পার্কে। আর কি বলবো, অবস্থা শেষ। আজকে জানি না কেন আমারও পুরো মাথা ঘুরছে, একটু বমি বমি পাচ্ছে। তো ওরা ওই সামনে সবাই, ওদেরকে দোকান খুঁজতে পাঠাইলাম, দেখি হালকা কিছু খায় টায় তারপরে পার্কের ভিতরে ঢুকবো। আর আড়াইটা অব্দি ঘুরবো, বেশিক্ষণ ঘুরবো না, কারণ কি তাড়াতাড়ি আমাদেরকে বাস ধরতে হবে। এখান থেকে 3টা 3:30টার দিকে বাস ছাড়ে নাকি শুনলাম। তো দেখি কি খায় ওরা, তারপরে তোমাদের বলছি। মানে কি বলবো, শরীরটা বমি বমি পাচ্ছে, কিছু খাইনি সকাল থেকে গাইস, তার জন্য। এই দেখো গাইস কত মাছ মিরিক লেকে, এই দেখো এসব মনে হয় আমেরিকান রুই। কীভাবে খাচ্ছে দেখো, পাউরুটি খাচ্ছে। আর এই যে আমাদের গ্যাং সবাই দেখতেছে।
মানে খানি তো।
তো এই জায়গাতে আমরা ওখানে খাচ্ছি মোমো, যে পান্তা অর্ডার দিয়ে দিছে। এই যে হেবলু খাচ্ছে, আর খাওয়া শেষ।
আমার খাওয়া শেষ।
আমার এখানে কজন, 1 2 3 4 5 6, আমরা 6 জন আছি।
ওরা ওদিকে
আর পুলকরা গেছে হলো ওরা ভাত খাবে বলে, আমরা ভাত এখন খাবো না, হেভি করে খাবো না, এমনি শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। তো আগে মোমোটা খাই, তারপরে ঘুরতে যাবো ভিতরে। আর এই যে পার্ক দেখছো, খুবই সুন্দর লাগছে। আর এই পাশে পিকনিক স্পট, সবাই পিকনিক খাচ্ছে। আর লেকটা কিন্তু খুব সুন্দর। আর একটু পরে যাবো আমরা ব্রিজে যাবো। তো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ কি সকাল থেকে কিছু হয় নাই। তো খাওয়া দাওয়া তারপরে তো আমরা এখন যাবো ভিতরে। আর এই যে মিরিক লেক দেখতে পাচ্ছ তোমরা, এই পাশটাও খুবই সুন্দর। এখন ভিতরে যাবো, ভিতরে তোমার টিকিট কাটতে হবে। আমরা যাবো ব্রিজটা ওখানে যাবো। আর আমাদের বাকি 4 জন না 5 জন ওরা খাচ্ছে ভাত, তো আমরা আগে ঢুকি, দেখুক ওরা কতক্ষণ আসুক। বেশি তো যাবো না, সামনে ওদের জন্য ওয়েট করবো আমরা এখন।
ওই ফ্ল্যাগটা রুটি, ফ্ল্যাগটা ওরা খাচ্ছে ভাত ভেজ।
কি ঠিক না ভাই? ওরা কি খাচ্ছে? ভেজ। আমরা ওয়েট করি।
আমাদের একটু পেটের সমস্যা তো, তাই ওই সব খাচ্ছি না, একটু মোমো খাইলাম, ওটা খাই পেটটা ভরাইছি।
হ্যাঁ ভিতরে এই যে বাকি দুজন এখানে। বিশ্বর বন্ধুকে পাই গেছি, এই যে বিশ্বর বন্ধু।
ও
কতগুলো ঘোড়া গাইস, এক টাকা নিয়ে যাবো নাকি রাইড করতে? না বেটা নেই নেই না। অনেক ঘোড়া তো, অনেক ঘোড়া এখানে। খুব সুন্দর দৃশ্য চারিদিকে, অসাধারণ। এই যে এটা আমার ঘোড়া, এ ঘোড়াজি তোর আগে ভাই। ভাই কেমন লাগছে ভাই? ছবি তুলবে?
একটা ছবি টবি তুলি বুঝল ভাই।
আমাদের চিনি ভাই চলে এসছে। ভাই কি খাইলি?
ভাত খাওয়া যাও, দেশি মাল না, ভাত না খেলে পরে হয় না।
ভাত আর কি? ঠিক ঠিক। এই যে আরেকজন সুজন খাই নিছে। এখন আছি আমরা মিরিক লেকের উপরে, মানে ব্রিজের উপরে। আর এই পাশে ভিউটা দেখো, খুবই সুন্দর লাগছে। আর আমাদের দুজন এখন ওদিকে আছে, এখন আসেনি ওরা, ওরা ভাত খাচ্ছে। আর এই পাশে পাইন ফরেস্ট, এই পাশে আমরা যাবো একটু পরে। আর এখন এখানে চলতেছে ফটোশ্যুট। আর লোকেশনটা দেখো খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর লাগছে কিন্তু। সবাই বোটিং করছে, এখানে হর্স রাইডিংও হচ্ছে, আর ATV বাইকও আছে, সবই আছে।
এগুলো আমরা করবো না, আমাদের অত বাজেট নেই, আমরা জাস্ট খালি ঘুরবো, এটাই মজা নেই। এই দেখো খুবই সুন্দর। চলে এসে কৌশিক ভাই, এরা ভাত খেয়ে কোথায় গেছিস তোরা?
ওই একদম কোন কোনায় যেখানে মেয়ে দিচ্ছিল ওই জায়গায় গেছিলাম।
আচ্ছা এ দীপ কোথায় গেছিস তোরা?
আরে ওখানে একটা মেন হোটেল ছিল, সে ভালো ভালো খাবার।
মানে মেয়ে দেখে এরা দুজন চলে গেছে মেয়ের হোটেলে খাইতে, কি বলবো আর। তো এই যে ফটোশুট চলছে এখন, আমরা যাবো I love মিরিকের ওখানে, সবাই চলে আসছি। তো এখন এই যে দেখো পোজ দিচ্ছে সেটা কি, ফার্স্ট টাইম পাহাড়ে এসে চলে পোজ দেখো। এই যে ক্যামেরাম্যান আমার চিনি ভাই,
ছবিটা দেখ।
ওরে ভাই সাহাব, চিনি ভাই
ও ডিপি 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 লাগবে
সেরা এনজয় হচ্ছে, সেরা এনজয়।
শালা।
আমরা এখন যাচ্ছি ফরেস্টের ভিতর দিয়ে, আর বেশি সব পিকনিক স্পট, কিন্তু এটা পিকনিক খাচ্ছে সবাই। আর এখানে ছোটো দোকান আছে একটা ক্যাফে। আর এই যে সব আমাদের গ্যাং, কত বড় গ্যাং। এ পান্তু গার্লফ্রেন্ড পেয়ে গেছি আমরা, চুমা খা, একটু চুমা খা।
মোর গার্লফ্রেন্ড নাই দাদা।
এই যে সবার গার্লফ্রেন্ড আবার সিঙ্গেল চলে যা হয়। চুমা খা, চুমা খা। ও ভাই,
নাগাল পাবো না বা ওই জন্য
এই যে আমি এই যে এরকম করে হবে, এই যে আমি
ও
इतने तेजस्वी लोग हैं हमारे।
ভাই, ভাই কি করে এইসব? ভালো কথা। তো গাইস আমি এখন এদেরকে জিজ্ঞাসা করবো আজকে কেমন ওরা মজা করছে। ভাই কেমন লাগলো আজকে ট্রিপটা?
খুব ভালো ভাই, খুব ভালো। একটা মেয়েকে বলছেন ছবি তুলে, ছবি তুলে মেয়েকে।
ভাই জয় কেমন লাগলো ট্রিপটা বল?
খুবই ফ্যান্টাস্টিক।
আচ্ছা নয়ন ভাই বল,
একদম ভালো ভালো।
একটু অবস্থা খারাপ কিন্তু এনজয় করছিস ট্রিপটাকে।
মেয়েগুলা যা যা দেখছি না সেই সেই মেয়ে দেখছি।
তো ভাই কেমন লাগছে তোকে আজকে,
কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে ট্রিপটা? আর কিছু বলতে যাবি?
আজকে একটা মেয়েকে পড়াতে ছিলাম, পড়াতে পারলাম না, নেপালি।
আচ্ছা ঠিক আছে দীপ।
আরে এখানে মেয়ে নাই, মেয়ে বলতে কিছু না, ডায়মন্ড, ওগুলা ডায়মন্ড, ডায়মন্ড, এত সুন্দর সুন্দর ডায়মন্ড দেখলাম
এখন রিয়ার ইসে আছে।
তো সবাইকে খুবই ভালো লাগছে ট্রিপটা।
আমরা।
আর এই পাশে আরেকবার দেখে নাও মেঘ লেক, তারপর যে ব্রিজ, আর নিচে হচ্ছে বোটিং। আমরা যাচ্ছি এখন উপরে, মানে একটা রিল শ্যুট করার বাকি আছে তো আমাদের, তো সেই রিলটাই আমরা এখন শ্যুট করতে যাচ্ছি। তো যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাই ধস নামছে ধস, আমরা কোন পাশে নামতেছি দেখো সিঁড়িটা দেখো। এখন যাবো বাস স্ট্যান্ডের ওইদিকে, দেখি বাস তো আছে 3:30টার দিকে, ওদিকে আশেপাশে ঘুরবো এখন। এদিকে ঘোরাটা পুরো কমপ্লিট। ভাই সাহেব রাস্তা দেখো, ও ভাই, এই ভাই কি বলবো, লাল মাটি। তুমি পড়ে গেছু।
अभी साला दिमाग फट जाता।
এ ভাই, চিনি ভাই, চিনি ভাই, চিনি ভাই।
আস্তে সব অ্যাডভেঞ্চার মাল। ও এ
অফরোডিং তো ইয়ার অ্যাডভেঞ্চারিং, এটা হচ্ছে আমার অভ্যাস।
আর তার পাশে সুন্দর ভিউ। এই তিনজন দেখতে পাচ্ছ, এরা যাচ্ছে হলো মেডিকেল শপে, এর মাথা নাকি ঘুরতেছে, তো স্যালাইটা নেবে না। আর এরা জোশ, এরা জোশ লাবাটি। আর চিনি ভাই দেখো, আমরা কিন্তু এখন মিরিকের মার্কেট ঘুরতেছি, এখন যাবো বাস স্ট্যান্ডের দিকে। তো ওখানে দেখি বাস কটার দিকে ছাড়বে, তারপরে একটু আরও ঘুরবো। তো এই পাশে এখন যেতে হবে আমাদের, আমরা আসলাম এই পাশ দিয়ে, তো মেন মার্কেটে, তখন বাস স্ট্যান্ড যাবো। আবার দেখি বাস স্ট্যান্ডে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো গাইস চলে এসেছি আমরা, এই দেখো বাস স্ট্যান্ড, এটাই, এটা বাসে যাবে আমাদের শিলিগুড়ি। আর দ্বীপ কিছু হবে না। আর আমরা এখন মোমো অর্ডার দিয়ে দিলাম। আর এখানে দেখো যে কৌশিক মোমো খাবো এখন। আর আমাদের দেখো কথায় আছে টান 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 টান, কি कहा है तुम लोग क्या कर रहा है इधर?
हम लोग प्रेम कर रहे हैं इधर, वीडियो मत करो नहीं तो हम।
प्रेम कर रहा है, ठीक है ठीक है भाई, नहीं करेंगे। और कुछ लोग इधर है, মানে কেউ এখানে আছে, এই যে পান্তু, সুজন, আর এই যে আমি। তো মোমো অর্ডার দিয়েছি, মোমো আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। সব কটা একলা পেটে দেখো, সবাইকে আমি আইনে দিলাম, এদের মোমো শেষ, আমি এখনো মোমো খাই নাই। দেখো সব কটা শেষ, এখানে দুজন খাওয়া শেষ। আর দেখো একটু লজ্জা নেই যে আমাদের জন্য দাঁড়াবে, যে নয়ন ভাই, কৌশিক ভাই, আর আমি বাকি আছি, 3 প্লেট বাকি আছে, কিন্তু এরা মানে ছাড়া দিচ্ছে সুমার। এত খুব মানে হারামি, অনুর ভাতার না। আর এই প্লেটটা কি বলবো, এরা তো ছাপা শেষ শেষ। কিছু বলতে চাও?
বেড়ি তো নাই।
দেখা দেখা দেখা।
সো গাইস ফাইনালি আমাদের মোমো চলে এসেছে, সবার তো খাওয়া দাওয়া শেষ। যে নয়ন ভাই, কৌশিক আর আমি মারলে আমার পাথরে খাচ্ছি, তো খাইনি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আরে
জংশন পৌঁছলাম। ভাইকে কি হয়েছে বল, ওখানে ভিডিও কেন বানায়নি,
বাসের যে কেচাল, ওখানে পুরো মারামারি লাগিয়ে গেছিল।
কিসের জন্য?
হ্যাঁ, একটা মহিলার সাথে পুরো দেয়াল লাগিয়ে গেছিল।
ব্যাপারটা আমি বলতেছি, ওখানে টিকিটের জন্য এত ক্যাচাল, টিকিট তো দেয় না, টিকিট কাউন্টার নাই, মানে যে বাসে আগে যাবে সে বাসে চড়তে পারবে, মানে তার সিট হবে। তো একটা মহিলার সাথে আমাদের পুরো ক্যাচাল, বিরুম ক্যাচাল, মানে মার্ক লেভেলের ক্যাচাল, মানে একদম কেলাকেলি হয়ে যাবে।
যে প্রথমে বসবে সে।
তার জন্য এখানে ভিডিও শুট করে নেই। এইমাত্র আমরা জংশন পৌঁছলাম, আর আমাদের দ্বীপ লাইনে দাঁড়াইছে। এখন বাড়ির টিকিট কাটবো, তারপরে চলে যাবো বাড়ি। তারপর খাচ্ছি চা, লেমন টি। মানে সবারই শরীরের অবস্থা শেষ, এ দেখো
ও দীপ্তি লাইনে দাঁড়াচ্ছিস ও নাহলে
সবারই অবস্থা শেষ। তো আজকের ট্রিপটা ছিল ভালোই, কিন্তু সবাই বাসে চড়তে পারে না, তার জন্য অনেক প্রবলেম হচ্ছে। নেক্সট টাইম দেখি ভালো ট্রাভেল করবো। তো আপডেট দিচ্ছি পরে বাড়ি যেয়ে তোমাদেরকে ভিডিওটা এন্ড করবো। ফাইনালি আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা যদি মজা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বেশি যদি ভালো লাগে থাকে অল্প ভাইকে সাপোর্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার কাছে আরেকবার জিজ্ঞাসা করি যে আজকের ট্রিপটা ওদের কেমন লাগলো। ভাই কেমন লাগলো লাস্ট টাইম বল?
খুব ভালো গাইস, খুব ভালো রাইড। মানে
বিশ্ব কেমন লাগছে ভাই?
খুবই ভালো।
আজকের রাইডটা কেমন ছিল?
এটা কাটাকাটি কি একদম ফাটা ধামাকা, সেই মজা পাইছি।
আজকের রাইডটা কেমন ছিল ভাই? মজা পাচ্ছিস তো ভাই? মজা পাচ্ছিস?
মজা পাচ্ছিস?
ভালোই পাচ্ছি, কিন্তু বাসে খুবই।
হ্যাঁ ভাই, এই কেসটা বলে আজকে ট্রিপে মজা পাচ্ছিস?
একদম ভালো।
তা সবাই একটু টাটা করে দে, বাই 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 করে দে সবাইকে।
পড়াইতে পারলাম না ভাই। Bye bye.
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আসছে।